ঠিক কিছুদিন আগে আমি আপনার সাথে একটি স্ক্রিনশট শেয়ার করেছিলাম আমার ফেসবুক প্রোফাইলে, যেই স্ক্রিনশটে আসলে দেখা যাচ্ছিল যে আমার google adsense balance, অর্থাৎ আমার google adsense কি পরিমাণ ডলার আছে কিংবা ডেইলি আর্নিং কেমন হচ্ছে, এরকম একটি ভিডিও আমি আপনার সাথে শেয়ার করেছি। আচ্ছা, ভিডিও তো না, আসলে স্ক্রিনশট শেয়ার করেছিলাম। তো সেই স্ক্রিনশট থেকে আপনারা অনেকে কমেন্ট করেছেন, পাশাপাশি অনেকে এস এম এস করেছেন যে ভাই আসলে কিভাবে আর্নিং করা যায়, আপনাদেরকে কাজটি শেখানো যায় কিনা। হ্যাঁ, কাজটি শেখানো যায়। প্লাস পাশাপাশি বলে রাখি যে আসলে আমি google adsense খুব বেশি সময় দিতে পারি না। google adsense না, আসলে কোনো অনলাইন প্ল্যাটফর্মে আমি খুব বেশি সময় দিতে পারি না, কারণ আমি একটি জব করি, জবের পাশাপাশি ফ্রি টাইমে আমি আসলে কাজগুলো করে থাকি। তো সেক্ষেত্রে আমি বলবো যারা আপনারা আসলে জব করেন কিংবা ফ্রি আছেন, তারা আসলে google adsense মাধ্যমে আর্নিংটি স্টার্ট করার চেষ্টা করতে পারেন। এটি খুব বেশি সময় দিতে হয় না। হ্যাঁ, সময় দিতে হয়, প্রথমের দিকে আপনাকে সময় দিতে হবে। পাশাপাশি যেহেতু আপনি কাজটি যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই যে কোনো কাজ আপনার শিখতে হলে সময় দিতে হবে আপনাকে, ঠিক আছে। আর এটি আমি আসলে অনেক আগে থেকেই google adsense বলেন কিংবা অনলাইন সেক্টরে আমি অনেক আগে থেকে অ্যাক্টিভ এবং আমার এই বিষয় সম্পর্কে অনেক আগে থেকে আইডিয়া আছে। সো আমার এখন আর এগুলো সময় লাগে না, খুব বেশি সময় লাগে না আসলে এই সকল বিষয়ে কোনো কিছু তৈরি করতে কিংবা পোস্ট করতে। তো আমি আপনাদের জন্য বলছি যারা প্রশ্ন করেছেন যে কিভাবে আর্নিং করবেন কিংবা আপনাদেরকে কাজটি শেখানো যায় কিনা। আর্নিং করতে হলে আপনার যে কাজটি করতে হবে, আপনার প্রথমে যে বিষয়টি প্রয়োজন সেটা হচ্ছে আপনার ল্যাপটপ কিংবা ডেস্কটপ যে কোনো একটি, পাশাপাশি যদি মোবাইল ফোন থাকে তাহলে মোবাইল ফোন, ল্যাপটপ ডেস্কটপ তো একই বিষয়, যে কোনো দুইটি যে কোনো একটি থাকলেও হবে কিংবা মোবাইল থাকলেও হবে। একবারে যে ল্যাপটপে লাগবে কিংবা ডেস্কটপে লাগবে এরকম কোনো বিষয় নাই। আমি যে প্রসেসে কাজ করি সে প্রসেসে আপনারা মোবাইল দিয়েও কাজ করতে পারবেন। ইভেন আমি বলে রাখি, আমি খুব অ্যাডভান্স কাজ করি না কিংবা আমি অ্যাডভান্স কাজ জানিও না। আমি যেটুকু জানি, আমি যেভাবে কাজ করি এবং আমার আর্নিংটি যেভাবে হয়, আমি ঠিক সে বিষয়টি আমি আপনার সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করে দেবো, ঠিক আছে। তো এটা তো একটি ভিডিওর মাধ্যমে কিংবা একটি ভিডিওর মাধ্যমে আপনাদের পুরো কাজটি শিখিয়ে দেওয়া সম্ভব নয়। সো একটু সময় লাগবে এবং প্রতিটি স্টেপ আস্তে আস্তে আপনার আপনাদেরকে আমি শেখানোর চেষ্টা করব আসলে। তো এটি ডে বাই ডে আমি ভিডিও শেয়ার করে দিব আমার কাজের ফাঁকে, অর্থাৎ আমি যেহেতু জব করি, জব বাদে তো আসলে এগুলো করা সম্ভব না। জব আগে ঠিক রেখে জবের পাশাপাশি আমার যে এক্সট্রা সময়, অর্থাৎ জব ব্যতীত আমার যে সময়টি আছে সে সময়টিতে আমি আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করে দিব। আচ্ছা, আরেকটি বিষয় সেটি হচ্ছে এই কাজটি করার জন্য আপনাদের কি কি ইকুইপমেন্টের প্রয়োজন আছে, ঠিক আছে। ফার্স্ট আমি বলে দিলাম ডেস্কটপ, ল্যাপটপ কিংবা মোবাইল ফোন। অ্যাডিশনালি আপনার প্রয়োজন হবে অ্যাপ, কিছু অ্যাপের প্রয়োজন আছে। যেহেতু আমি কন্টেন্ট রাইট করি এবং কপি রাইট করি এবং আমার টোটালি আপাতত যে এই কন্টেন্টগুলো আমি রাইট করি সে কন্টেন্টের ম্যাক্সিমাম কন্টেন্ট হচ্ছে আমার চ্যাট জিপিটিতে তৈরি করা। তো সেক্ষেত্রে আপনার চ্যাট জিপিটির প্রয়োজন হবে এবং পাশাপাশি আপনার যে ওয়েবসাইট একটি লাগবে, অর্থাৎ আমি google adsense আমার ব্লগ স্পটের মাধ্যমে আমি পোস্ট করে থাকি এবং ব্লগ স্পট থেকে আমার ট্রাফিক যেটি যায়, অর্থাৎ ব্লগ স্পটে আমার ট্রাফিক যেগুলো যায়, ট্রাফিকের মাধ্যমে আমার google adsense approval আছে, অ্যাপ্রুভালের জন্য গুগল অ্যাডসেন্সে যে অ্যাডটি শো হয় সেই অ্যাডের বিনিময়ে আমি ডলার ইনকাম করি। তো সেক্ষেত্রে যেটি প্রয়োজন সেটি হচ্ছে আপনার ট্রাফিক সোর্স লাগবে, অর্থাৎ আপনি শুধু কন্টেন্ট রাইট করবেন কিংবা ব্লগ স্পট ব্লগিং যে সাইটটি আছে, ওয়েবসাইট আছে, সেটি তৈরি করে রেখে দিবেন। রেখে দিলে যে আর্নিং হয়ে যাবে এমনটি না, আপনাকে রেগুলার সে ওয়েবসাইটে পোস্ট করতে হবে, পাশাপাশি আপনার ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসতে হবে এবং সবথেকে ভালো হয় আপনারা যদি বিদেশি ট্রাফিক আপনাদের ওয়েবসাইটে ভিজিট করাতে পারেন, কারণ বাংলাদেশি যে আইপি, বাংলাদেশি আইপি থেকে খুব বেশি আর্নিং হয় না। হ্যাঁ, বাংলাদেশ আইপি থেকে খুব ভালো আর্নিং হবে যদি আপনার ভালো পরিমাণ ট্রাফিক আপনি ওয়েবসাইটটিতে কনভার্ট করাতে পারেন, ঠিক আছে। যদি ইউএস ট্রাফিক কিংবা নাইজেরিয়া বলেন, ইউএস বলেন, ইউকে বলেন, অ্যাকচুয়ালি আমি মূলত বোঝাতে চেয়েছি বাংলাদেশ ব্যতীত আদার যে সকল কান্ট্রি আছে বাইরের দেশে ট্রাফিক যদি ঢুকাতে পারেন সেক্ষেত্রে আপনার আর্নিংটি ভালো হবে।